নজর রাখবো পরবর্তী সংবাদে। বিভিন্ন শিবিরে যারা আশ্রিত রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের অধিকাংশের জ্বর এবং পেটের সমস্যা দেখা দিয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসলো উদয়পুর থেকে। উদয়পুর জামজুরি হাই স্কুলের শিবির, যে শিবিরে আশ্রয় নিয়েছেন বহু বহু মানুষ যারা বন্যা কবলিত, তাদের একাংশের জ্বর, কারোর পেটের সমস্যা, কারোর গোলযোগ দেখা দিয়েছে একাধিক ক্ষেত্রে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। তাদের প্রত্যেককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে আজকে সকালে তাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে বলে খবর উঠে আসছে। ঠিক কি বক্তব্য গোমতী জেলা থেকে উঠে আসছে, যারা অসুস্থ হয়েছেন কি জানাচ্ছেন শুনুন।
যে দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এখানে যে বন্যার যে থেকে তারা ঘর বাড়ি তারা আশ্রয় নিচ্ছে, তো এখানে শিবিরের মধ্যে এখানে 7-8 জনের মতন লোক আমরা এখানে, তারা কারো জ্বর, কারো পেট খারাপ, আমরা ফোন করছে, তারা নিয়ে আমি ডিস্ট্রিক্ট হসপিটাল আমরা পৌঁছে দিয়েছি।
শিবিরের মধ্যে কজন আছে তারা?
এখানে 7-8 জনের মতন লোক হবে।
আমরা শুনতে পেলাম যে আরো অসুস্থ আছে ওইখানে
হ্যাঁ, আরো 2-1 জন লোক এরকম আছে, তারা আমরা কাছে 2-1 জন বা 4-5 জন লোক হইতে পারে, তারা আইতে চান না। আমরা এরা একজন একজনকে খেলা দিতেছে, পিছিয়ে দিতেছে। আমরা চাই, আমরা চাইতে চাইতে তারাকে আমরা নিয়ে পৌঁছে দিয়েছি District hospital.
ডিস্ট্রিক্ট হসপিটালে।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। যারা যারা আহত হয়েছেন, দুঃখিত, যারা যারা অসুস্থ রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে বিভিন্ন শিবিরগুলোতে যারা আশ্রিত রয়েছেন সেই সমস্ত শিবিরে যাতে স্বাস্থ্য পরিষেবা দ্রুত পৌঁছে দেয় প্রশাসন, সেই দাবি এখন উঠে আসছে একাংশের অসুস্থ হওয়ার খবরকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।